আমরা আজকে এই মাহফিলে গুরুত্বপূর্ণ একটি কিতাব থেকে আলোচনা করব বা আলোচনা শুনব। সেই কিতাবের নাম কি? আল কোরআন। সেই কিতাবের নাম কি? আল কোরআন। আল কোরআন এমন একটি কিতাব, এমন একটি বই, এমন একটি গাইডলাইন, এমন একটি মেসেজ, যে মেসেজের মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ, কারণ আল্লাহ তাআলা এই কোরআনকে সুদীর্ঘ 23টি বছর ধরে যখন যতটুকু প্রয়োজন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ধীরে ধীরে আস্তে আস্তে কোরআনুল কারীমকে নাজিল করেছেন তিনি কে? কারণ আল্লাহ তাআলা ঘোষণা দেন, কোরআনের মাহফিলে যারা আসবে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে যারা আসবে, যারা বসবে, যতক্ষণ পর্যন্ত বসবে, তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কারের ঘোষণা দিলেন। কি পুরস্কার? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নোট করে দিয়েছেন,
فإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা, আজকে 2 দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমরা যারা আলোচনা শোনার জন্য আসলাম, আমরা যারা এখানে এসে উপস্থিত হলাম, আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা দেন, فإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। ও বান্দা, যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে বসবা, যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে বসে বসে বক্তার আলোচনা শুনবেন, কোরআন হাদিস থেকে আলোচনা শুনবেন, আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা দিলেন, বান্দা, বর্ষাকালে যেভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে বৃষ্টি বর্ষণ করি, কোরআনের মাহফিলে যারা আসবে, যারা বসবে, আল্লাহ তাআলা তাদের উপরে রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। শুধু তাই না ভাইয়ার, আল্লাহর নবীর ওয়াদা, যে ব্যক্তি শামিয়ানার নিচ থেকে বান্দা যদি আলোচনা শুনে শ্রবণ করে, তাওবা করে, যদি শামিয়ানার নিচ থেকে যদি বান্দা যদি বাহির হতে পারে, আল্লাহর নবী ওয়াদা দিলেন, ও বান্দা, তাওবা করে যদি শামিয়ানার নিচ থেকে যদি বাহির হতে দেরি হবে, আর বান্দার জিন্দেগির গুনাহটুকু মাফ করতে দেরি করবে না একজন, তিনি কে? আরো জোরে বলেন কে? এবার আসুন ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে তো আমরা আজকে আলোচনা শুনব। এই কোরআনটি কেমন কিতাব হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল বাকারা 2য় নম্বর সূরা 2 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে কোরআনের পরিচয়টা তুলে ধরলেন। একটু মহাব্বত নিয়া জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, এমন একটি বই, এমন একটি সিলেবাস, লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। কেন সন্দেহ থাকবে? কারণ আল্লাহ তাআলা এই কোরআনটি পাঠিয়েছেন কেন জানো? হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ ভীরুদের জন্য, মুত্তাকিদের জন্য, মুমিনদের জন্য কোরআনুল কারীমকে চলার গাইডলাইন হিসাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো মহাব্বত নিয়ে বলুন সুবহানাল্লাহ। ইমানি আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত থাকবেন, বড় বড় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন। কারণ আমরা এখানে মানুষ কম হতে পারি, কিন্তু এখানে লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে শ্রোতা বানিয়ে আমাদের জন্য পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছেন তিনি কে? আসুন, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে তাকওয়ার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা যেন যতক্ষণ পর্যন্ত আলোচনা করি, আমাকে কোরআন হাদিস থেকে সহি কথাগুলো বাহির করার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। তাকওয়ার উপকারিতা। তাকওয়া, এটা হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? আরবি শব্দ।
এর অর্থ হচ্ছে ভয় ভীতি, ভয় করা। আমরা দুনিয়ার জগতে আসলাম, আসার পর আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠাইলেন কোরআনুল কারীমের মধ্যে সেটাও নোট করে দিয়েছেন। কেন পাঠাইলেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান জাতি দুইটি দলকে পাঠার একমাত্র লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে কারো গোলামির জন্য না, কারো দাসত্বের জন্য না, কাউকে ভয় পাওয়ার জন্য না, একজনের প্রতি ভয় ভীতি অর্জন করার জন্য পাঠিয়েছেন তিনি কে? আপনারা এদিকে খেয়াল করেন। তাহলে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার অর্থ বান্দা যে জিনিসকে ভয় করে, যেমন আল্লাহর শাস্তি অসন্তুষ্টি থেকে বাঁচা ও তার সুরক্ষার জন্য আল্লাহ তাআলাকে আনুগত্য করা এবং নাফরমানি থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন, যে মেসেজগুলো দিয়েছেন, যেটা আমাদের জন্য পজিটিভ সেগুলো মানতে হবে, আর যেটা আমাদের জন্য নেগেটিভ সেটা পরিহার করতে হবে। এটার নামে তাকওয়া। তাকওয়ার কয়েকটি উপকারিতা আল্লাহ তাআলা বর্ণনা করলেন। যেমন তাকওয়ার ফলে দুনিয়ার জগতে মানুষের কাজগুলো সহজ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। কোন একজন বান্দা, কোন একজন বান্দির অন্তরে যখন আল্লাহর ভয়ভীতি চলে আসবে, সেটা ব্যবসার দিকে হোক, সেটা চাকরির দিকে হোক, সেটা আপনার কর্মস্থলে, যে কোনো কর্মস্থলে হোক না কেন, বান্দার অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় ভীতি যদি চলে আসে, বান্দার সমস্ত কাজকে দুনিয়ার মধ্যে সহজ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে নোট করে দিয়েছেন, সূরাতুত তালাক 4 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা নোট করে দিয়েছেন,
ومن يتق الله يجعل له من أمره يسرا।
আল্লাহ তাআলা জানিয়ে দেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য সমস্ত কাজকে সহজ করে দেন। ও বান্দা, যত কাজকর্ম করবা, যত ব্যবসা বাণিজ্য করো না কেন, দুনিয়ার জগতের মধ্যে যত কষ্টই থাকো না কেন বান্দা, তাকওয়া অর্জন করার সাথে সাথে বান্দাকে সমস্ত কাজকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর তাকওয়ার দুনিয়ার জগতের মধ্যে উপকারিতা হচ্ছে, পার্থিব জীবনে তাকওয়ার দ্বিতীয় নম্বর উপকারিতা হচ্ছে বান্দা কি জানো? আল্লাহ তাআলা জানিয়ে দেন, তাকওয়া পার্থিব জগতে মানুষকে শয়তানের সব অনিষ্ট থেকে সুরক্ষা দেয়, রক্ষা করে। শয়তানি কাজ থেকে, দুশমনি কাজ থেকে, কুমন্ত্রণা কাজ থেকে বান্দা যখন এক আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয়ভীতি যখন তার অন্তরে রাখবে, আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত জীবনের হায়াতের জিন্দেগির মধ্যে সমস্ত কুমন্ত্রণা থেকে, দুষ্কৃতি থেকে রক্ষা করবে একজন, তিনি কে? আল্লাহ তাআলা তাও জানিয়ে দেন কুরআনুল কারীমের ভিতরে খুব সুন্দর করে নোট করে দিয়েছেন। সূরাতুল আরাফ 201 নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ তাআলা নোট করে দিয়েছেন। একটু পিছনের ভাইয়েরা, সামনের ভাইয়েরা, জবান খুলে মহব্বত নিয়ে বলুন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেন, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করেছে, যখন তাদেরকে শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা যখন স্পর্শ করে, তখন তারা দুনিয়ার জগতের মধ্যে কাউকে ভয় করে না। তারা সাথে সাথে কুমন্ত্রণা যখন পায়, দুষ্কৃতির মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, আসমানের নিচে জমিনের উপরে তাকওয়াবান ব্যক্তিরা ভয় করে একজনকে, তিনি কে? আরো মহাব্বত নিয়ে বলেন কে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, 3 নম্বরে দুনিয়ার জগতে তাকওয়ার উপকারিতা, দুনিয়ার জগতে তাকওয়ার ফজিলত কি জানো বান্দা? দুনিয়াবাসীর তাকওয়ার ফলে আসমান এবং জমিনে বরকত উন্মুক্ত করে দেই। সুবহানাল্লাহ।
যে বান্দা দুনিয়াতে থাকতে আল্লাহকে ভয় করবে, একনিষ্ঠভাবে তাকওয়া অর্জন করবে, ওই ব্যক্তির উপরে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, ব্যবসায়িক জীবনে, কর্মস্থল জীবনে অফুরন্ত বরকত দান করবে তিনি কে? আল্লাহ। এরপর আসুন ভাইয়েরা, 4 নম্বরে তাকওয়ার ফল হচ্ছে কি জানো বান্দা? দুনিয়ার জগতের মধ্যে তাকওয়া যারা অর্জন করবে, বাতিলের মাঝে পার্থক্য করতে সক্ষম হয় শুধুমাত্র তাকওয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না? আরো ডঁর গরি হন সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ও বান্দা, তাকওয়া অর্জন করো। বান্দা, যেখানে থাকো না কেন, আল্লাহর ভয় ভীতি অর্জন করো। আজকে যদি আমরা যদি তাকওয়া যদি অর্জন করতে পারতাম, এক আল্লাহকে যদি ভয় করতে পারতাম, কখনো আমরা বেনামাজি থাকতাম না, কখনো আল্লাহর বিরুদ্ধে যাইতাম না, মুনাফিকি কাজের মধ্যে লিপ্ত থাকতাম না। পর্দার মা বোনেরা কখনো বেপর্দাই থাকতো না, যুবক ভাইয়েরা কখনো অশ্লীল বেহায়াপনার মধ্যে লিপ্ত হতো না। লিপ্ত হওয়ার 1 নাম্বার কারণ কি জানো বান্দা? শুধুমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয় না থাকার কারণে বান্দা সমস্ত দুনিয়ার প্রতি লোভ লালসা এসে যায়। ও বান্দা, তাকওয়া অর্জন করবা, তাকওয়া অর্জন করবা বান্দা, তোমার প্রতি কোনো বাতিল ফেরকা মানুষেরা যদি তোমার সাথে তর্ক বিতর্ক করে, ও বান্দা, সাথে সাথে তারা তোমাকে ভয় পায়া সেই জায়গা থেকে পালানোর বাধ্য করবে তিনি কে?
বাতিলরা সব সময় ভয় পায় তাকওয়াশীল বান্দাদেরকে, তাকওয়াশীল বান্দাদেরকে।
এরপর আসুন ভাইয়েরা, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন 5 নম্বরে তাকওয়ার সুফল হচ্ছে ভাইয়েরা, দুনিয়ার জগতের মধ্যে 5 নম্বরে তাকওয়াবানদের গুরুত্ব হচ্ছে ভাইয়েরা, তাকওয়া অর্জনকারী মুত্তাকি ব্যক্তি তার তাকওয়ার ফলে কষ্টের জীবন থেকে মুক্তি পায়। সুবহানাল্লাহ। হদ্দে যিবা আল্লাহরে ভয় গরে, আল্লাহর ভয়ভীতি অর্জন করে, তারা দুনিয়ার সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করে দেয় তিনি কে? আল্লাহ। আমার কথা নয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে তাও নোট করে দিয়েছেন।
তাকওয়া যারা অর্জন করবে দুনিয়াতে থাকতে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে পারবে। তাকওয়াশীল ব্যক্তি যখন একা একা হাঁটবে, তার সাথে কেউ নাই, তার সাথে কেউ নাই। বান্দা যখন গর্জনিয়া থেকে রামতি একা একা যখন অর্ধেক রাত্রে রওয়ানা দেয়, ও বান্দা, অথবা ফজর সালাতের জন্য মুয়াজ্জিন সাহেব ডাক দিল, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" আপনাদের মাঝিরকাটা কেন্দ্রীয় জামে মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, "আসসালাতু খায়রুম মিনান নাওম", যার ভিতর আল্লাহর ভয়ভীতি থাকবে, তাকওয়া থাকবে, ওই ব্যক্তি কনকন শীতের মধ্যেও রবের টানে, রবের মহাব্বতে বান্দা ঘরের বিছানা থেকে মসজিদে রওয়ানা দেয়, তখন ওই বান্দাকে পাহারা দেয় একজন, তিনি কে? আরো জোরে বলেন কে? শুধু তাই না ভাইয়েরা, তাকওয়া যারা অর্জন করবে বান্দা, সমস্ত কাজের মধ্যে কিন্তু আপনার বন্ধু আল্লাহ হয়ে যাবে। আমার কথা নয়, আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্না আউলিয়াউ ইল্লাল মুত্তাকুন। আর যারা তাকওয়া অর্জন করে, আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের বন্ধু কেউ না, তাদের বন্ধু কেউ না, তাদের একমাত্র বন্ধু হচ্ছে তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা কিন্তু মুত্তাকিদের বন্ধু হয়ে যায়। সেজন্য ভাইয়েরা, তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়ভীতির মাধ্যমে ব্যবসা করো, আল্লাহকে ভয় করার মাধ্যমে কর্মস্থলে যাও, আল্লাহকে ভয় করার মাধ্যমে যুবক, তুমি যৌবনকালের ইবাদতকে কাটাও। ও বান্দা, সমস্ত সেক্টরের মধ্যে যদি আল্লাহর ভয়ভীতি রাখতে পারো, ও বান্দা, দুনিয়ার মধ্যে অনেক সুফল আছে। আল্লাহ তাআলা 9 নম্বরে তাকওয়া ব্যক্তিদের জন্য দুনিয়ার মধ্যে পুরস্কার ঘোষণা দিলেন। কি পুরস্কার? তাকওয়ার ফলে আল্লাহর বান্দা সমস্ত মুসিবত থেকে আল্লাহ তাআলা দুনিয়ার জগতে রক্ষা করে। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ তাআলা জানিয়ে দেন কোরআনুল কারীমে সূরাতুল মারিয়ামের ভিতরে খুব সুন্দর করে, অন্য আয়াতের ভিতরে, সূরাতুল মাইদার ভিতরে 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা খুব সুন্দর করে নোট করে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। জোরে বলুন, আল্লাহু আল্লাহ তাআলা জানিয়ে দেন, বান্দা ভালো কাজ করো, ভালো কাজ করো, সৎকর্ম কাজ করো, নামাজ পড়ো, তাসবিহ তাহলিল করো, জিকির করো, দরুদ সালাম পাঠ করো, হালাল পন্থায় চলো, হালাল পন্থায় চলো, সুদের টাকা থেকে ফিরে এসে বান্দা আনুগত্য করো, আনুগত্য করো, এতাআত করো। আল্লাহর নবীকে এতাআত করতে হবে, আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। আমার ভাইয়েরা, আবার আসুন, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তাকওয়ার নির্দেশ দিয়েছেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকওয়ার স্থান কোথায়? তাকওয়ার স্থান কোথায়? তাকওয়ার স্থান কোথায়? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল ইশারা দিয়ে বললেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। ও বান্দা, তাকওয়া কিন্তু টুপি মাথায় দেওয়া না, তাকওয়া কিন্তু জুব্বা গায়ে দেওয়া না, তাকওয়া কিন্তু দাড়ি রাখা না। ও বান্দা, তাকওয়ার অন্তরটা কোথায় জানো? তাকওয়ার স্তরটা কোথায় জানো? তোমার কলব, তোমার কলবের মধ্যে যদি, তোমার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয়ভীতি যদি রাখতে পারো বান্দা, তোমার দাড়ি, টুপি, জুব্বা, নামাজ, দান সদকা সব কিছুকে কবুল করে নেবে তিনি কে? এখন বান্দার আমলের মধ্যে কিন্তু তাকওয়ার ভয় নাই, আল্লাহর ভয়ভীতি নাই। বান্দা আল্লাহর ভয় ছাড়া নামাজ পড়লো কবুল হবে না, বান্দা আল্লাহর ভয় ছাড়া এমনি শোর জন্য দাড়ি রাখলো কবুল হবে না। বান্দা কিন্তু আল্লাহকে ভয় না করে মানুষদেরকে দেখানোর জন্য, নামাজি বনার জন্য, মানুষেরা আমাকে নামাজি বলবে, আল্লাহওয়ালা বলবে, এই কথা বলার জন্য টুপি মাথায় দিল, দাড়ি রাখলো, গায়ে জুব্বা দিল, নামাজ পড়লো, কিচ্ছু কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয়ভীতি রাখতে পারবে না। আল্লাহর ভয়ভীতি থাকবে বান্দা, আমাদের আমলগুলোকে বিশুদ্ধ আমল হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এরপর আসুন ভাইয়েরা, 12 নম্বর হচ্ছে মুত্তাকি হওয়ার কারণ হচ্ছে তাকওয়া অর্জন করা। কারণ আল্লাহ তাআলা অসংখ্য আয়াতের মধ্যে মুত্তাকিদের বর্ণনা দিতে গিয়ে বলেন, তাকওয়াবান ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা তাকওয়া অর্জন করে তাদেরকে অধিক সম্মান করে তিনি কে? আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে সম্মান করেন, আখিরাতেও সম্মান করেন। সেই জন্য ভাইয়েরা, তাকওয়া অর্জন করুন, আল্লাহর ভয়ভীতি অর্জন করুন, আল্লাহ তাআলার ভয়ের মাধ্যমে নিজের জীবনটাকে পরিশুদ্ধ করুন। আল্লাহ তাআলা আরো জানিয়ে দেন, 13 নম্বর ফজিলত তাকওয়ার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতের লাভ পাওয়া যায়। বান্দা যার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহর ভয়ভীতি থাকবে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আমি বান্দার উপর যা ফরজ করেছি তার চেয়ে উত্তম জিনিসের মাধ্যম হলো কোনো বান্দা আমার নৈকট্য অর্জন করতে পারেনি। বান্দা নফলের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে থাকো। এক সময় আমি তাকে মহব্বত করি, আমি যখন তাকে মহব্বত করি তখন আমি তাকে সমস্ত কিছু পূরণ করে দিই। সুবহানাল্লাহ। সেজন্য ভাইয়েরা, আল্লাহর ভয়ভীতি অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। এটা হচ্ছে দুনিয়ার জগতে তাকওয়ার উপকারিতা। তাকওয়া অর্জন করলে 16 নম্বর আমল হচ্ছে তাকওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়ার জগতে রিজিককে প্রশস্ত করে দিবে। সুবহানাল্লাহ। রিজিক বাড়িয়ে দেওয়া হবে, রিজিককে বৃদ্ধি করে দেওয়া হবে, সমস্ত সেক্টরের রিজিক বাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা যেন দুনিয়ার জগতের তাকওয়া যে সুফলগুলো বর্ণনা করলাম, উপকারিতাগুলো বর্ণনা করলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এশারের পূর্ব আলোচনা হবে। এশারের পর যদি সময় পাই, তাহলে দুনিয়ার জগৎ থেকে বিদায় হওয়ার পরে তাকওয়াবান ব্যক্তিদেরকে কি কি পুরস্কার দেওয়া হবে সেই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। মেহমান।